তো শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আমি সাজিদা, ধূপগুড়ি শহরের একটা ছোট্ট গ্রাম সোনাখালী থেকে কিন্তু আমি ব্লগটা শুরু করছি। এই যে দেখতেই পাচ্ছ আমি বাসনগুলো রাতেই মেজে নিয়েছি, আর এখানে সকালবেলা আমি চাটা বানিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমার বিছানা পাটির সব কিছু হয়ে পড়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে ওই একটা বিছানা। আর এদিকে বাবু সকালবেলা উঠেছিল, বই পড়ছে ওদিকে উঠানের মধ্যে। তো আমি বাইরের সমস্ত কাজ করে নিয়েছি, উঠোন ঝাড় দেওয়া, গোয়াল ঘর পরিষ্কার করা, সব কিছু সেরে টেরে এখন এই যে চাটা খেলাম। চা খেয়ে দিয়ে বাবু চা খেলো, আমি খেলাম, ও উঠে গিয়েছিলো, ওকেও চা দিয়েছি। তো একটু দিয়ে গেছে জমিতে আলুগুলো দেখতে। আর আমি এদিকে আমার ঘরে কাজকর্ম শুরু করে দিয়েছি। বাইরের কাজকর্ম সেরে কিন্তু আমি ঘরে কাজ করে এই যে ঘরে বিছানাটা তাড়াতাড়ি ঠিক করলাম, এদিকে ছোটো বিছানাটা ছিল সেটাও ঠিক করে নিলাম। আর এদিকে কিন্তু বাবু বই পড়ছে, ওর জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে, গরম গরম ভাত খেয়েও কিন্তু ও যাবে স্কুলে পরীক্ষা দিতে, যেহেতু ওর আজকের থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে তো তাই। আর এই যেদিকে দেখতে পাচ্ছ রসুনগুলো, এই রসুনগুলো লাগাতে যাব, তারপর গিয়ে দেখবো যদি শর্ট পড়ে যায় তাহলে কিন্তু আবার বাড়ি এসে রসুন খুলে তারপর আবার নিয়ে যাবো জমিতে। আর এই যে বাবু এদিকে রসুন বই পড়ছে, আর ওই যে দেখো আমাদের আদা, এই আদাগুলো হচ্ছে আমার শ্বশুরদের। ও আজকে শুক্রবার তো শ্বশুর আজকে তো হাট যাবে না, আমার ভাসুর যায়, তো দাদা হাট যাবে বলেই কিন্তু এখানে দেখো ওই যে আদাগুলো এখানে মেলে দিয়েছে, রোদের মধ্যে শুকাচ্ছে। আর এদিকে আমাদের এই যে আমাদের মিঠু, ও কিন্তু রোদ তাপাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি কিন্তু এই যে রসুনের জমিতে চলে এলাম, সরি ভুল হয়ে গেল, লঙ্কার জমি বলে ফেললাম, লঙ্কা লঙ্কাই বলে থাকি না তো তাই। তো এখানে ওই যে দেখছে এদিকে যে এই গাছের ডালপালার জন্য না কিন্তু আমাদের এদিকে কোনো কিছুই হতে চায় না, আলু লাগালেও আলু হয় না, রসুন লাগালেও কিন্তু সেটা ওয়েস্ট হয়ে যায়। তো ওইদিকে কী করছে ও, ওদিকে কিন্তু ওই যে ও একটু কলার গাছ আর কী কী যে গাছগুলো আছে সেগুলোকে ও কাটবে, পরিষ্কার করবে। তো আমি এদিকে কিন্তু রসুনের সাথে সাথে আমি আজকে দাটাকেও নিয়ে এসেছি, ভাবছি যে একটু ঝুড়ে দিলে তাহলে পরিষ্কার হয়ে যাবে, একটু ছায়াটা কম হবে। আর এদিকে দেখো আমাদের ভিউটা, এদিকে কিন্তু আমি ছাগল বেঁধেছি। আর কী করবো বলো, ছাগল বাঁধার জায়গা নেই, তো মানুষের জমিতেই বাঁধতে হয় আমাদের। এই যে ডাঙ্গিটা, এটা কিন্তু অন্য মানুষের।
আর দেখো এখানে কিন্তু এই যে রসুনের কাওয়াটা যে আছে, যেটা খুলেছিলাম রসুনটাকে, তার থেকে কিন্তু দেখো বীজটা বের হয়ে গেছে। তো এখানে এই অবস্থা হয়ে গেছে, মাটিতে লাগালে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা বড় হয়ে যাবে আর তোমরা দেখতে পাবে কেমন। তো এইভাবে কিন্তু বড় বড় সাইজটা আমরা নিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু লাগাতে হয়। যদি ছোটো সাইজটা লাগানো হয় তাহলে কিন্তু রসুনের যে সাইজটা হবে ছোট হয়ে যাবে, রসুনটা বড় হবে না। তো তাই বড় বড় যে বাইরের অংশটা সেটাই কিন্তু নিয়ে লাগাতে হয়। তো তাই আমি শুধু বাইরেরটাই নিয়েছি, ভেতরের যে ছোটো ছোটো অংশটা ছিল সেটা কিন্তু রেখে দিয়েছি আলাদাভাবে।
আর ওকে দেখো ওইদিকে কলার গাছ, তারপর হচ্ছে বাঁশের যে পাতা সেগুলো একদম কেটে একদম একাকার করে দিয়েছে, জমির কি অবস্থা করে দিয়েছে। যেহেতু ছায়া হয় তাই ও কিন্তু এভাবে ও ডালগুলো গাছগুলো কেটে দিয়েছে। ওদেরকে কিন্তু বলা হয়েছে, তারপর কিন্তু কাটা হয়েছে। তারপর চলে এলাম এই যে আলুর জমিতে। এখানেও কিন্তু এই যে একটা সজনার গাছ আছে, তো অনেক ডালপালগুলো না আমাদের জমিতে আসে, তো ছায়া হয়, তো তাই জন্য ও ভাবছে যে এটাও একটু কেটে নেওয়া যাক। তো ওদিকে ও কাটছে আর আমি এখানে দেখছি আর দেখছি। আর এখানে দেখো এই যে দেখতেই পাচ্ছ এই যে জড়িয়েছি এগুলো আমি, এগুলো কিন্তু আমি হাঁসখানি দিয়ে আমি টানলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, দেখাইনি তোমাদের। তাহলে তোমার ভাববে কি সব কিছুই দেখায়, করে না মনে হয় হয়তো, তবুও দেখায়। তো এরকম না বন্ধুরা, আমি কিন্তু করি। যেহেতু ওদিকে ও করছে তো আমি ভাবছি যে ওর কাজটা একটু আমি ওকে হেল্প করে দিই। তারপর আজকে আবার শুক্রবার, ও যাবে আবার ঝুম্মাতে নামাজ পড়তে মসজিদে, তো তাই আমি ভাবলাম তাড়াতাড়ি করে দিই, যেহেতু এগারোটা বেজে গেছে। তারপর ছিল ওই যে ওখানে আর একটা গাছ, ওখানকার গাছেরও ডালগুলো কিন্তু কাটতে হবে। আর আমাকে দেখো আমি কিন্তু এদিকে হাঁপিয়ে গেছি, যেহেতু হাঁসখানি দিয়ে আমি এখানে জড়ো করছি ওই ধানের মুড়াগুলা, তাই যেহেতু এই জমিতে মই দেওয়া হয়েছিল, কিন্তু তবুও কিন্তু মই দেওয়ার পরে কিন্তু যে নোংরা যে ধানের যে মুড়াটা ছিল সেটা কিন্তু উপরে ছিল। তো যেহেতু এখনও আলুটা হয়নি তো সেটা কিন্তু আগেই তুলে নিয়ে নিলাম আমরা। তারপর ওই যে ওই যে আরেকটা গাছ কেটেছিল, ওই গাছের কিন্তু এই যে ডালপালগুলো আমি বাড়ি নিয়ে আসলাম। আর আমার অবস্থা দেখো, আমি নিয়ে আসলাম মাথার মধ্যে করে। আর এখন আবার রান্না করতে হবে, যেহেতু এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আর ও কিন্তু বাড়ি এসে গেছে। আর এদিকে ওই যে গরুগুলোকে আমি ওই যে কলার যে পাতাগুলো কেটে দিয়েছিল সে পাতাগুলো এনে দিয়েছে, ওরা কিন্তু খাচ্ছে ওখানে। আর এদিকে ও কিন্তু রেডি হয়েছে নামাজ নামাজ পড়তে যাবে বলে, স্নান করে ও কিন্তু যাবে এখন মসজিদে নামাজ পড়তে, তো তাই ওখানে রেডি হচ্ছে। আর এদিকে বাবু ও কিন্তু আবার খাওয়া দাওয়া করে স্নান করে টোরে খাওয়া দাওয়া সেরে ও কিন্তু আবার চলে গেছে পরীক্ষা দিতে, যেহেতু আজকে ওর আবার পরীক্ষা বারোটা সাড়ে বারোটার থেকে, তো ও চলে গেছে পরীক্ষা দিতে। আর আমি এদিকে কিন্তু ঝটপট করে আমি গ্যাসের মধ্যে আজকে কিন্তু রান্নাটা করছি। আর এদিকে আমি রান্না চাপিয়ে দিয়ে এদিকে গ্যাসের মধ্যে রান্নাও করছি, তার সাথে সাথে কিন্তু ঘরের যে কাজকর্ম সেগুলো কিন্তু দেখে নিচ্ছি। যে বাবুর বই খাতা ব্যাগ সব এভাবে ও রেখে গেছে, শুধু পিসবোর্ডটাই নিয়ে গেছে প্লাস্টিকে করে। আর এদিকে কিন্তু এই যে বিছানাপত্র দেখো দুই বাপ বেটা মিলে কী করে দিয়েছে। সকালে তো দেখলে যে আমি ঠিক করলাম, তারপর দেখো ওই আবার সে যেরকমকার ঘর সেরকমকারই হয়ে আছে। মানে কোনো সময়ের জন্য কিন্তু আমার ঘর দুয়ার মানে পরিষ্কার বা ভালোভাবে একটু থাকে না, ওরা সব সময় এদিক ওদিক করে জামা কাপড় ফেলে রাখে। আমি যত চেষ্টা করি ভালো করে রাখার, কিন্তু রাখতে পারি না। আর কতই আর বকবো, কতই আর বলবো। আর আমি এদিকে জমিতেও কাজ করি, আবার ঘরের কাজও আমি চেষ্টা করি, ট্রাই করি যে না সবসময় ভালোভাবে ফিটফাট করে রাখবো, গুছিয়ে রাখবো।
তো ওইদিকে দেখো সব কিছু মানে একাকার করে রেখেছে, কি মানে কি খুঁজতে কি ফেলে দিয়েছে, কোনো মানে কোনো ঠিক ঠিকানা নেই। একটা জিনিস নিতে গিয়ে কিন্তু ওরা দশটা দশ রকমের জামা কাপড় কিন্তু বিছানার উপর ওরা ফেলিয়ে রাখে। আর এটা হচ্ছে কালকের কাপড়গুলো এখন শুকিয়ে গেছে, তো ওগুলোকে এখন আমি ভাঁজ করে নিচ্ছি, আলনার মধ্যে রাখছি। আর এই আলনাতে শুধুমাত্র আমার জামা কাপড়, ওদের জামা কাপড়ের কোনো এখানে সিন নেই। ওদের জামা কাপড়গুলো হচ্ছে দেখো ওখানে কিন্তু আমি এখানে খিল মেরে কিন্তু ওখানেই আমি রাখি। আর আলনা নেব, খুব তাড়াতাড়ি একটা আলনা কিনতে হবে আমার। এই আলনাটাতে আর ধরছে না জামা কাপড়, যেহেতু আলনাটা খুব ছোট, আর আমারই জামা কাপড় ওখানে ধরে না, আর ওদের দুজনের আবার কোথার থেকেই বা ধরবে। আর এটা হচ্ছে ওই যে আমার শার্ট, এটা আমি কাজ করতে নিয়ে যাই জমিতে, যখন আমি কাজ করি তখন কিন্তু এই শার্টটা পরি। এমনিতে তো কালো, আবার কিন্তু শার্ট ফার্ট না পরলে আবার বেশি একদম কালো হয়ে যাব, তো তাই একটু শার্টটা পরে নিই কিন্তু আমি। তারপরে দিকে আমি ঘরটা মুছেছিলাম, সেটারও ভিডিও করেছিলাম, কিন্তু কি জানি কি হয়েছে ভিডিওটা না মনে হয় হয়নি, ফটো হয়ে আছে। তো পরে এসে দেখি কি ভিডিওটা আমি হয়নি, ভিডিওটাতে এসে করা ছিল না, অন করা ছিল না। তো এদিকে আমি ফ্যানে হাওয়া দিয়ে কিন্তু এই যে ঘরটাকে শুকাচ্ছি, যেহেতু নামাজ পড়তে গেছে, বাড়ি আসলে মানে ভেজা ঘরে এভাবে ঢুকবে আবার পায়ের ছাপ হবে, তো আমি এদিকে শুকাচ্ছি। তারপরে এদিকে এই যে গরুদেরকে আসলাম জল দিতে, যেহেতু ওদেরও টাইম হয়ে গেছে, একটা বাজে, ওদেরকেও দিতে হবে। তো ওই যে আমি ওই যে খালার বাড়ি থেকে নিয়ে আসলাম ভাতের মারটা, সেটাই কিন্তু এদের দুজনকে দিচ্ছি। ওইটা গরু হচ্ছে আমার যাদের, আর ওটা হচ্ছে আমার গরু, আমি নিয়েছি আমার টাকা দিয়ে। আজকে যেহেতু বাড়িতে, তো গাড়িটাও কিন্তু আজকে শুধু বাড়িতেই আছে। আমার আবার গাড়িটা ওখানে থাকলে ভয় লাগে। তো এদিকে দেখো এই যে ওই গরুটাকে দিলাম, দেখো ওদের গরুটাকে দিয়েছি বলে ও আবার ওদিকে খুব গরম, যখন দিলাম তখন খাবে না, আর এই গরুটাকে দিলাম বলে ও ওদিকে আবার দেখো একদম মানে খুব গরম দেখাচ্ছে আমাকে। তো যাই হোক, ওকে দিয়ে দিলাম অর্ধেক, আর ওকে আবার অর্ধেক আবার দিয়ে দেবো নিচেরটা। তো আমি ভাবি কি আমার কাছে দুটো সমান, যেহেতু দুটো গরু ওরাও দেয় আমিও দিই। তারপরে এই যে দেখো স্নান টাস্নান সেরে বাড়িতে খাওয়া দাওয়া সেরে আমি কিন্তু ওই যে চলে এলাম লঙ্কার জমিতে। ও আবার জুম নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া সেরে ও চলে এসেছে লঙ্কার জমিতে। এখানে কিন্তু ড্রেন কাটানো হচ্ছে, যেহেতু এই জমিটাতে না যেহেতু রস নেই, মাটিটা খুব মানে শুকনা, তো তাড়াতাড়ি এটাতে জল দিতেই হবে আমাদের। আর গাছগুলো তো দেখছো অর্ধেক গাছ কি সুন্দর ভালো ভালো হয়েছে, অর্ধেক গাছটা কিন্তু এখানে মানে খুব ছোট, বাড়েই না।
তো এখন দেখো এই যে বিকেলবেলা এখন চলে এসেছি জমিতে, লঙ্কার জমিতে। যেহেতু সকালবেলা আসতে পারিনি, তো এখন বিকেলে আসলাম। আর একটু কাজ আছে, তো সে কাজগুলো একটু করে নিই। আর ওই যে দেখো ওইদিকে ও কী করছে, জল দেবো বলে।
ড্রেন কাটছে।
আর আমি এখানে ওই যে ড্রেনের মধ্যে কিছু গাছ ছিল লাগানো, লঙ্কার গাছ, তো সেগুলো কিন্তু আমি ওখান থেকে তুলে নিয়ে যেখানে গাছগুলো মরে গেছে সেখানে আমি লাগিয়ে দিলাম। জানি এগুলোর মানে বাঁচার কোনো চান্স নেই, যেহেতু মাটিটা আমাদের খুবই শুকনো। যতবারই আমি গাছগুলো লাগিয়েছি ততবারই কিন্তু গাছগুলো দুদিন পর এসে দেখেছি মরে গেছে। আর ও কিন্তু আজকে আবারও ওষুধ দিচ্ছে, যেহেতু আমাদের যে গাছগুলো আছে না সেটা একটু পাতাগুলো কোকড়া লেগে গেছে, তো আজকে আবার ওষুধ দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে টাঙ্গি, এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে বন্ধুরা, তোমরা জানো আমি দেখি এখানে মাছগুলো খেলা করে। তো যাই হোক, আমি এই যে দেরি হচ্ছিলো বলে চলে এলাম, ছাগলগুলোকেও নিয়ে আসলাম এদিকে। আর ছাগলগুলোকে কিন্তু আমার এই ঘরটাতেই রাখা হয়, যেহেতু অন্য কোনো জায়গা নেই, তো তাই এখানেই রাখা হচ্ছে আপাতত।
এই পর্যন্তই থাক বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা কোনো নেক্সট ব্লগে ভিডিওতে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমাকে সাপোর্ট করবে এবং আমার চ্যানেলটাকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নেবে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে কোথাও একটু, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে, কেমন? তো টাটা।